আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শোনার জন্য ক্রমশ এক জটিল পরিস্থিতির দিকে বাংলাদেশ যাচ্ছে যদি আমি বিশ্বাস করি এবং মনে যে মানুষকে আশা জাগিয়ে রাখা উৎসাহ দেওয়া অনুপ্রাণিত করা ইতিবাচক কথাবার্তা বলা সেগুলো আমাদের মতো যারা আমরা কথাবার্তা বলি তাদের প্রধান কাজ কিন্তু জোর করে সেটা করা আমার মনে হয় খুব একটা ভালো কাজ নয় সেটা আরো জটিল করে তোলে সমস্যাকে এবং দেশবাসীকেও বা যারা আমাদের কথা শুনে তাদেরকে বিভ্রান্ত করা হয় আমি অনেকদিন ধরে বলছিলাম যে এই সরকারের অধীনে খুব ভালো নির্বাচন আশা করা সম্ভব নয় উচিত নয় এবং নির্বাচনটা আমি ফেব্রুয়ারিতে দেখি না আমি আমার কথা থেকে একদমই সরে যাইনি আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দেখি না যদি কোনো নির্বাচন হয়ও সেটা আসলে কোনো মানদণ্ডেই একটা নির্বাচন আমার একটা ফার্স্ট ইলেকশন হতে পারে এবং এই নির্বাচনের ফলাফলও যে যেভাবে দেখছেন সেভাবে হবে মনে করবার কোনো কারণ নেই এবং নির্বাচনটি নির্বাচনের দিনও বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা আছে অনেক ক্যাজুয়ালিটির আশঙ্কা আমি করি এবং যে কথা আমি শুরু থেকেই বলছিলাম আমি আবারও পরিষ্কার করি কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমার সম্পর্ক নেই আমি কখনো রাজনীতি করবো না ছাত্র জীবনে করেছি ছাত্র জীবনে ছেড়েছি আর বিএনপি দিন যত যাবে তার গ্রাউন্ড সে লুজ করবে এবং তার সম্ভাবনাটা নষ্ট হয়ে যাবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সেটা আমার ধারণা ফলাফলের মধ্য দিয়েও প্রকাশিত হতে পারে এর বেশি কিছু আমি বললাম না বলাটা উচিত হবে না এখন আমার কিন্তু আমি মনে করি যে রাজনীতিটা পরিবর্তিত পরিস্থিতি বিএনপির করা উচিত ছিল যে সাহসটা দেখানো দরকার ছিল যে লিডটা বিএনপির দরকার ছিল বিএনপি সেটা নিতে ব্যর্থ হয়েছে ডাকসু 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 ডাকসুতে জিতলেই কেউ জাতীয় নির্বাচনে যেতেন না যেমন এ কথা ঠিক নির্বাচন থেকে পরবর্তী বিভিন্ন নির্বাচনে প্রমাণিত হয়েছে সেটা ঠিক কিন্তু সেই সত্তরের দশক আশির দশক কিংবা নব্বইয়ের দশক আর এই অনেক ভিন্ন বহু বছর মানুষ ভোট দেয় না আমরা জানি না আসলে মানুষের মাইন্ডসেটে কি করছে ফ্লোটিং ভোটারদের কথা আমরা জানি টোয়েন্টি পার্সেন্ট নতুন ভোটার চার কোটি তরুণ তাদের মাইন্ডসেট আসলে আমরা খুব ভালোভাবে জানি না নারী ভোটাররা যারা মাত্র পুরুষদের যেতে এক শতকরা এক শতাংশ কম এবং তারা যথেষ্ট পাওয়াটা গ্রহণ প্রক্রিয়ায় তারা নিজের মতামতটা স্বামী বা সন্তান বা ভাই বা প্রভাবিত হয়ে সব সিদ্ধান্ত এই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা যেমন আমি ডাকসু জাকসুর কথা বলছিলাম জাকসু নির্বাচন হচ্ছে রাকসু নির্বাচন ফলাফল তো একই ধারা যাবে বলে আমার ধারণা এবং একই ধারায় যাবে এখন এখানে আপনারা বলতে পারেন যে আপনি তো বলছেন যে এই নির্বাচনের ফলাফল ওটা হয় না হয় না বা হয় ওই জন্য পরিবর্তিত পরিস্থিতির কথা বললাম আমি বরাবরই বলে আসছিলাম আমার ক্যাম্পেইনটা প্রধানত ছিল যে জাতীয় নির্বাচন সবার আগে বাকি সব নির্বাচন তার পরে আগে আমাদের টাউনটা যে সেটা হোক, আমরা একটা স্থিতিশীলতার মধ্যে যাই তো সেটা কেউ আসলে শোনেনি এবং বিএনপির মধ্যে একটা ধারণা ছিল যে তারা তাদের কেউ টাচ করতে পারবে না বাট তাদের ঘরে যে বিভিন্ন শক্তি এখন নিঃশ্বাস ফেলছে সেটা তারা আমলে নেননি একটা আবহ তৈরি করেছে সরকারের দিক থেকে সেটা তৈরি করা হচ্ছে সরকার সভা রাজনৈতিক দল তার সঙ্গে একমাত্র ফ্যাসিস্টরা বাদে মানে আওয়ামী লীগই বাদে এবং তারা এখন জুলাই জুলাই চার্টার করছেন একটা ঐকমত্য কমিশন তৈরি হয়েছে এবং সেই কমিশনের তিন মাসের চর্চার শেষে এখন একটা সনদ স্বাক্ষরিত হবে আগামী সতেরো তারিখে প্রথম কথা হচ্ছে যে নিবন্ধিত যে রাজনৈতিক দলগুলো আছে আমার হিসেব যা বলে অন্তত 30 টি রাজনৈতিক দল এই диаলগ এর প্রসেসের মধ্যে ছিল না। তাদিকে ডাকাই হয়নি। আচ্ছা 30 মধ্যে আপনি ধরেন যে আওয়ামী লীগের সরকার সরকারি আদেশ নির্বাহী আদেশে তার কার্যক্রমে স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগ আপনি বাদ আছেন বাকিদের বাকিরা নেই। যাবে দিয়ে চর্চা করা হয়েছে এই диаলগ হয়েছে। ধারণা করতে যারা সবাই মিলে এখন স্বাক্ষর করবেন। আমার ধারণা মোটামুটি বেশ কয়েকটি বেশ কিছু কয়েকটি না হলেও অন্তত কয়েকটি রাজনৈতিক দল চার পাঁচ সপ্তাহ হতে পারে তারা এই সনদে স্বাক্ষর করবেন না সতেরো তারিখে এবং পরিস্থিতি জটিলতা দেখেন আমি নিজে যখন সরকারকে নিরপেক্ষ বলি না অনেকে অসন্তোষ প্রকাশ করেছে এখন এনসিপি বলে যে এই সরকার নিরপেক্ষ নয় তারা উপদেষ্টাদের বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলছে এবং উপদেষ্টাদের এক্সিট নিয়েও এনসিপি নেতারা কথা বলছেন সরনাহিদ ইসলাম কথা বলছেন বিএনপি প্রশ্ন তুলছে যে কোন কোনো উপদেষ্টার কার্যক্রম তাদের ভালো লাগছে না প্রশ্নবিদ্ধ ষড়যন্ত্রের গন্ধ তারা পায় একই কথা জামায়াত ইসলামের নবে আমির ডক্টর আব্দুল তাহের তিনিও বলছেন তিনি তার ভয়ঙ্কর কথা বলেছেন এই উপদেষ্টারা ষড়যন্ত্র লিপ্ত এই উপদেষ্টারা কে কি বলছেন কার সঙ্গে কি আছে যোগাযোগ তাদের সবকিছু রেকর্ড করা আছে এবং সময় মতো ছেড়ে দেওয়া হবে অর্থাৎ আমরা যে ফোন আলাপ রেকর্ডের কথা বলি বা বিভিন্ন মিটিং এ এই যে লুকিয়ে অন্যের কথা ধারণ করবার কথা বলি যেগুলো আমরা দীর্ঘদিন সমালোচনা করছিলাম সেটা হয়ে গেছে অলরেডি কিন্তু সেই সমালোচনা যেটা বড় কথা যে এই উপদেষ্টাদের বিরুদ্ধে অনেক কিছু রেকর্ড করা আছে এবং সেটা প্রচার করে দেবেন সেটা প্রচার করলে আমি মনে করি যে মিসা আবুল্লাহ তাহের অন্তত এটুকু আমি বিশ্বাস করি আমি তাকে খানিকটা ব্যক্তিগত ভাবে চিনিও তিনি আমার শত আগে এসেছেন অনেক আগে তিনি মিথ্যা বলছেন না অন্তত এই জায়গায় মিথ্যা বলছেন না চিত্রটা কি দাঁড়াবে তারপরে ধরেন এই যে উপদেষ্টাদের দুর্নীতির খবর যেভাবে বেরোচ্ছে নানা মাধ্যমে নানা পত্রপত্রিকায় সোশ্যাল মিডিয়াতে এবং তাদের যে পারফরমেন্স এবং তাদের একটা বড় অংশই যে কোনো দিন আপনি বিবেচনা করলে দেবেন দেশের বাইরে কেন তারা দেশের বাইরে কি তারা অর্জন করছেন কি দেশের জন্য নিয়ে আসলেন আমি তো বাইরের দুনিয়া থেকে দুঃসংবাদ ছাড়া কোনো ভালো সংবাদ বাংলাদেশে ছুটে দেখি না আর যেগুলো ভালো সংবাদ বলে প্রচার করা হয় একই স্টাইলে আগের স্টাইলে সেগুলো হচ্ছে রুটিন ওয়ার্ক ওটা আপনি এফোর্ট দিলেও পেতেন না দিলেও পেতেন অনেকে মন খারাপ করবেন আমার সমালোচনা করবেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার যে আহ ট্যারিফ সংক্রান্ত ডিসিশন এই ডিসিশন আমাদের যে অর্জন ওর থেকে কমিয়ে কথা আনা হচ্ছে আমি মনে করি এটা আমাদের নেগোসিয়েশনের নেগোসিয়েশনটা ছিল রুটিন এটা ট্রাম ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের ডিসিশন সে কাকে দেবে কতখানি সুবিধা কাকে দেবে না ওই সিদ্ধান্ত তার নেওয়া আছে বাকিটা রুটিন ওয়ার্ক এবং এত এত খবর পত্র পত্রিকায় প্রকাশিত হবার পর প্রফেসর মোহাম্মদ ইউনুস একজন উপদেষ্টার বিরুদ্ধে কোন ব্যবস্থা নেননি তার কোথায় সমস্যা কি এটা যে তিনি আসলে এই সব নিয়ে খুব একটা ভাবছেন না তিনি নিজের প্রতিষ্ঠানগুলোর সুযোগ সুবিধা গুছিয়ে নেওয়াটাই তার প্রধান কাজ বা চোদ্দ মাসে চোদ্দ বার বিদেশ সফর তার মধ্যে দুটো দুটো তিনটা মাত্র রাষ্ট্রীয় সফর দেশের অর্থ ব্যয় করে জানি না সেই কারণে কিনা বাট সবার এক ধরনের নাই ভিটি কিছুই বোঝেন না কিছুই সব শিশু শুনো বাচার আচরণ কিন্তু শিশুরা আবার অন্যায় অপকর্ম থেকে নিজেকে একজনও দূরে রাখছেন না কথাবার্তায় আচরণে তেপ্পান্ন বছরে চুরান্ন বছরে কিছু হয়নি যারা বলছেন এক বছরে পারবেন না কিন্তু লুটপাট দুর্নীতি সেটা তো ঠিকই করতে পারলেন আসেন এবার সবচেয়ে ভয়ঙ্কর জায়গা যেটা এখন তৈরি হচ্ছে দেশের জন্য খুব সবচেয়ে দুর্ভাবনার বিষয় সেটা হচ্ছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত রক্ষার যে প্রতিষ্ঠান সেনাবাহিনীকে বিতর্কের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে সেনাবাহিনীকে এক ধরনের অস্থিরতার মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে আমরা কোনো অবস্থাতেই পঁচাত্তরের পুনরাবৃত্তি চাই না আমরা আমাদের সেনাবাহিনী সুশৃঙ্খল ইয়েস কথা বলতে দ্বিধা নেই আমি বিশ্বাস করি আমাদের সেনাবাহিনীর যারা আছেন তারাও এতে মন খারাপ করবেন না অস্বীকার করবেন না যে সেনাবাহিনীর কতিপয় সদস্যের বিভিন্ন সময় সে স্বাধীনতা উত্তর কাল থেকেই পর থেকে কার কারো ভূমিকা সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেছে বিতর্কিত করেছে তাহলে কারো বিচার হয়েছে কারো বিচার হয়নি বিচারটা হওয়া দরকার কিন্তু সেটা অফকোর্স সেনাবাহিনীর শৃঙ্খলা বজায় রেখে তার আইনের মতো থেকে সেটা করা উচিত এই প্রতিষ্ঠান যদি অস্থির হয়ে ওঠে এই প্রতিষ্ঠানের ভেতরে যদি অস্থিরতা বের হয় আমাদের দেশের জন্য আমরা অনেক কিছু বলতে পারি অনেক কিছু অস্বীকার করতে পারি কিন্তু একথা তো বাস্তব সত্য যে জুলাই অভ্যুত্থান অভ্যুত্থানে যদি সেনাবাহিনী জনগণের পাশে ছাত্রদের পাশে না দাঁড়াতো এই অভ্যুত্থান অভ্যুত্থানের রূপ নিত কিনা বিলিয়ন ডলার উনিশশো নব্বই ও সেই কথা জেনারেল ওয়াকারের মত জেনারেল রুডুদ্দিন বা জেনারে লরোদের মতো জেন জেনারেল ওয়াকার যদি না দাঁড়াতেন নব্বই সালে জেনারেল রুদ্দিন যদি না দাঁড়াতেন জনগণের পক্ষে এবং সমর্থন যদি জেনারেল এর স্বাদের কাছ থেকে প্রত্যাহার করে নাতেন সেই অবস্থানে সেদিন সফল হতে কিনা একটা বড় প্রশ্ন এই যে বিতর্কিত সেনাপ্রধানকে সরিয়ে দিতে হবে তার বিরুদ্ধে ওই জেনারেলদের এটা করতে হবে কু হচ্ছে এটা হচ্ছে ওটা হচ্ছে সেনা ক্যান্টনমেন্ট করে দেবে এগুলো দেশের জন্য কোনো অবস্থাতেই কল্যাণকর নয় কোনো অবস্থাতেই কল্যাণকর নয় হ্যাঁ আমরা যদি দেখি যে সেনা আইনে সেনাবাহিনীর মধ্যে বিচার হয় না হচ্ছে না আমরা যখন প্রশ্নটা তুলতে পারি যারা আগের মতো যে আর আলোচনা করা যাবে না সেই জায়গা থেকে বাংলাদেশ অনেকখানি সরে এসেছে এটা কোনো কোনো ক্ষেত্রে ইতিবাচক হয়তো কিন্তু তারপরেও মাথায় রাখতে মাথায় রাখতে হবে আমরা যেন প্রতিষ্ঠানগুলোকে প্রশ্নবিদ্ধ না করি হিতকে না করি রাষ্ট্রপতির এর অনেক কথা হচ্ছে রাষ্ট্রপতি ছবি নামিয়ে ফেলা হচ্ছে তিনি রাষ্ট্রপতি থাকবেন আপনার দেশের আইন অনুযায়ী এতে রাষ্ট্রপতির ছবি সরকারি অফিসে থাকবে সেটা আপনি নামিয়ে ফেলেন কিভাবে এখন আইসিটি অ্যাক্ট এই আইসিটি অ্যাক্ট কখন তৈরি হয়েছিল কিভাবে তৈরি হয়েছিল কোন বিচারের জন্য তৈরি হয়েছিল সেই বিচার যখন হয় সেই বিচারের সময় কার কি ভূমিকা ছিল এখন তারা কে কোন দায়িত্বে এগুলো নিয়ে প্রশ্নতে শুরু করেছে এবং সেনা কর্মকর্তাদের যারা অভিযুক্ত তাদেরকে সিভিল কোর্টে বিচার করতে হবে আনতে হবে এই বয়ান যারা হাজির করছেন চোরের সঙ্গে এটা আমার মনে হয় ঠিক নয় আমি ব্যক্তিগত ভাবে কিন্তু আমার করি আমি অপরাধীদের বিচার চাই কিন্তু আমি বিশ্বাস করি আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে এখনো যে তার মর্যাদা আছে জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে তার যে নিয়ম কানুন আছে তার মধ্যে দিয়ে অপরাধীদের বিচার করবার জন্য সেনাবাহিনী যথেষ্ট মনে রাখতে হবে সেনাবাহিনী সেনাবাহিনীকে মিলিটারিকে সিভিল সিভিল মিলিটারি এই সম্পর্কটা এটাকে গুলিয়ে ফেললে মিলিয়ে ফেললে সেটা সিভিলিয়ানদের জন্য ভালো হয় না মিলিটারির জন্য ভালো হয় না তেল আর পানি যেমন বেশে না কিন্তু পানিও গুরুত্বপূর্ণ তেলটাও কখনো কখনো গুরুত্বপূর্ণ এটা আমাদের মাথায় রাখতে হবে আমরা তো সিভিলিয়ানরা সবসময় সেনাবাহিনীকে গুরুত্বপূর্ণ মনে না করতে পারি কিন্তু মনে রাখতে হবে কখনো কখনো তারাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে একবার ভাবুন উনিশশো সালে ছাব্বিশে মার্চ পঁচিশে মার্চের রাতে যখন পাকিস্তান হানাদার বাহিনী বাংলাদেশে আক্রমণ করল রাজনৈতিক নেতারা যখন অনেকে নিরাপদ আশ্রয় গেলেন পালিয়ে গেলেন অথবা গোপনে গোপন আস্থানায় চলে গেলেন যেতে বাধ্য হলেন কেউ কেউ গ্রেপ্তার হলেন তখন সেনাবাহিনীর মাত্র একজন মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট থেকে যে ঘোষণা দিলেন প্রথমে নিজে নিজেকে রাষ্ট্রপতি বলে এবং পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর পক্ষে সেই ঘোষণা মানুষকে অনুপ্রাণিত করে থাকেন মেজরের বয়স কত কিন্তু ইস্যুটা জিয়াউর রহমান মেজর তা নয় মানুষ তখন দেখল যে এই পাকিস্তানি হামলার বিপক্ষে এই পাকিস্তানি সামরিক জানতার বিপক্ষে তার এই আক্রমণের মুখে এই লড়াইটা করতে পারে যে কথা বলছিলাম যে ওই মেজর তার বয়স জিয়াউর রহমান নাম পূর্ব বাংলার পূর্ব পাকিস্তানের একজন অফিসার সেটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হচ্ছে তার পোশাক গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই লড়াইটাতে এই পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে লড়াইটাতে আমাদের সেনাবাহিনী বা সেনাবাহিনীর ভেতরকার কেউ আমাদের সঙ্গে আছে একজন সামরিক বাহিনীর সদস্য এই ঘোষণা দিয়েছেন সেটা মানুষকে অনেক সাহস অনুপ্রাণিত করেছে অনেক অনেক কথা রাজনৈতিক কারণের পরে বলেছেন বটে কিন্তু আওয়ামী লীগের নেতাদের বইতেও সেটা খন্দকারের বই বলেন আর তাজুদ্দিন আহমেদের বই বলেন এই ঘোষণা মানুষকে কত সাহস শক্তি জুগিয়েছে সেটা বোঝা যায় এবং সেই সেই কারণেই কারণেই এই কোটি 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 মানুষ বাঙালির যে লড়াই সংগ্রাম পঁচিশ বছরের সেই লড়াইটা যখন যুদ্ধে সেই সংগ্রামটা যখন যুদ্ধে রূপান্তরিত হলো সেই যুদ্ধে মাত্র কয়েকজন সামরিক অফিসার কিন্তু যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন একজন কর্নেল উসমানি সর্বাধিনায়ক হয়ে গেলেন মুক্তিযুদ্ধের আর বাকি তো সব মেজর কর্নেল লেফটেন্যান্ট কর্নেল লেফটেন্যান্টরা মেজর জিয়া মেজর শফিউল্লাহ মেজর খালেদ মোশারফ কর্নেল তাহের মানে এই এই এরাই সব মেজর চলিল এরা নেতৃত্বটা দিলেন কাজে ওই সময়ে এই নিরস্ত্র বাঙালি যাদের কোনো প্রশিক্ষণ নেই তাদেরকে অস্ত্র চালনা শিক্ষা থেকে শুরু করে সবটাই দিলো এই সামরিক কর্মকর্তারা সামরিক বাহিনীর সদস্যরা যুক্ত হয়েছেন পরে তারা গিয়ে ভারতকে অনেকে ট্রেনিং নিয়েছেন সাধারণ মানুষ কিন্তু এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ কালি আমি মনে করি এটা একটা অর্বাচীনের মতো কাজ হচ্ছে সেনাবাহিনীকে প্রশ্নের মধ্যে ফেলা সেনা প্রধানকে নিয়ে বিতর্ক করা গোয়েন্দা সংস্থাগুলোকে নিয়ে অতি মাত্রায় অতিরঞ্জিত কথাবার্তা বলা আমি জানি আয়নাগরের কথা আমি জানি এনফোর্স অ্যাপিয়ারেন্সের কথা আমি জানি এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর কথা আমরা আমরা আমি আমি যে প্রতিষ্ঠানে কাজ করি সিজে সেগুলো নিয়ে গবেষণা কাজ করেছে কিভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে বাংলাদেশে কিভাবে মানবাধিকার নিয়ে যারা কাজ করেন বিপদে আছেন বিপদে ছিলেন কিন্তু সেটা একটা শৃঙ্খলার মধ্যে নিয়মের মধ্যে থেকে এখন বিচার হবে এর বাইরে অতিরিক্ত কোনো কিছু পৃথিবীতে অতিরিক্ত আপনি অতিরিক্ত খাবেন সেটা সমস্যা অতিরিক্ত কথা বলবেন সেটা সমস্যা সবকিছু সীমার মধ্যে থেকে পরিমিত হওয়া উচিত দেশটা শুধু আমার কথা আমার বয়ানে চললে হবে না বা কোনো দলের রাজনৈতিক নেতার দলের একার কথায় চললে হবে না একটা রাষ্ট্র যখন চলে তার কিছু নিয়ম আইন কানুন আছে আর যদি রাষ্ট্র আমরা না মানি অন্য কথা এই সরকার কি করবে এই সরকারের এই সংবিধানের আওতায় শপথ নেওয়া সরকার সেই সরকার কিভাবে সংবিধানকে ছুটে ফেলে সংবিধানকে অস্বীকার করে সম্ভব নয় একটা না কথাগুলো গভীরভাবে বিবেচনা করা দরকার আমি বারবার বলছি বহুদিন ধরে বলছি এবং আমি সেটা আওয়ামী লীগ সরকারের আমল থেকে বলছি বাংলাদেশ একটা প্লে গ্রাউন্ডে পরিণত হতে যাচ্ছে আমরা যদি সজাগ না হই সতর্ক না হই কারণ প্রত্যেকের প্রত্যেকের চাওয়া আছে প্রত্যেকটা দেশের আন্তর্জাতিক শক্তির দোষারোপ করছি না কিন্তু সেই চাওয়ার সঙ্গে স্বাধীনতা আমরা অক্ষুণ্ণ রাখবো সেটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ আমি বলছি না আপনি মার্কিন যুক্তরাষ্ট্র চায়না ভারত পাকিস্তান কারোর সঙ্গে লড়াই করেন বিরোধী চড়ান এমনকি মিয়ানমারের সঙ্গে আমি বিরোধী চালাতে বলছি না কিন্তু আপনার শক্তিটা আপনাকে প্রদর্শন করতে হবে যে কারণে আমরা সবসময় আমাদের মিলিটারি ডিটারেন্সের কথা আমাদের সশস্ত্র বাহিনীকে আরো শক্তিশালী করা উচিত যুদ্ধের জন্য নয় প্রত্যেকে যেন আমাদের হিসেবের মধ্যে রাখে একই সঙ্গে আমাদের আমার বাণিজ্যিক স্বার্থ আমার অর্থনৈতিক স্বার্থ আমার জাতীয় স্বার্থ নিরাপত্তার স্বার্থ আমার জনগণের ভবিষ্যৎ আমার তরুণদের ভবিষ্যৎ আমার ছাত্ররা যে জ্ঞান অর্জন করতে চায় লেখাপড়া করতে চায় সেটা কোথায় গিয়ে করবে সেই স্বার্থগুলো আমাদের দেখতে হবে সেইভাবে আমাদের সম্পর্কটা কোনো সমীকরণ করতে হবে ঠেলে সাজাতে হবে কারোর সঙ্গে গায়ে পড়ে ঝগড়া করে নেয় আর কারো সঙ্গে অযাচিত অপ্রয়োজনীয় মাখামাখি শুধুমাত্র ব্যক্তি স্বার্থে দলের স্বার্থে করে নয় এই বিষয়গুলোকে আমাদের গভীরভাবে মাথার রাখা অন্যথায় যে পথে আমরা হাঁটছি আজকে যে জায়গায় দাঁড়িয়েছি এই অবস্থা আর কিছুদিন চললে বাংলাদেশের সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যা চলে যাবে যত বড় বড় কথা যত বড় বড় নেতা আমাদের মাত্র সাংবাদিকা সুশীল সমাজের ব্যক্তিবর্গ বা সমাজে সামাজিক যোগাযোগ মাধ্যমে